আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজেম আলী।
কাজেম আলী।
কাজেম আলী এখন কালী খায় বেশিরভাগ।
এই গাছগুলো থেকে রস কালেকশন করেন?
জি
আচ্ছা, তাহলে আপনি যে গাছটা কাটলেন এখন, এটাকে আপনারা গাছ কাটাই তো বলেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, গাছ কাটাই বলে এটা।
এটা কতদিন পর পর কাটতে হয়?
পাঁচ দিন পর, পাঁচ দিন পরেই গাছ কাটি।
পাঁচ দিন পর। পাঁচ দিন পর যদি কাটেন তাহলে এটা কতদিন পর্যন্ত এখান থেকে রস কালেকশন করতে পারবেন?
এইখান থেকে ইচ্ছে করলে আপনি আমি চার মাসও নেবো, ছয় মাসও নিতে পারি, আবার পাঁচ মাসও, মানে অর্থাৎ আমি চার মাস কালেকশন করে নেবো।
সে কথাটা বলতে চাইনি সে লোক, মানে কয়দিন
ওই একই কাটাতে?
না আজকে এক কাটাতে না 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 বুঝলো, দুই দিন দুদিন আজকে আর কালকে নেবে।
না, এক কাটাতে দুই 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 দিন নেবো। তা আমি কালকে আর নেব না,
আজকেরটা কয় জিড়েন, কালকেরটা কয় ওলা,
তা ওটা আমি আর কালকে নেব না। আমি আমি শুধু এই জিড়েনটা কেটে নেবে চলে যাই, বললাম ওলা ফাতিন।
কালকে অন্য লোক পাইতে নেবে, ওলা মোলা আর একজন পাত, মানে আবার দুধ কালকে গাছ গনবে।
হ্যাঁ, কাল আর একজন পাইতে নেবে, সেই রসটা সেই নেবে।
আচ্ছা, তার মানে প্রথম,
মানে এই প্রথমটা আমি নিয়ে নেবো সকালবেলায়।
মানে এখন যেটা কাটছেন,
হ্যাঁ, এটা সকালবেলায় আমি নিয়ে নেবো।
হ্যাঁ, কাল সকাল
আমি একটু বলি, এখন যেটা কাটলেন, কাটার পরে আপনি এক পাতিল বসে দিলেন, এই এই পাতিল কি এখন থেকে কাল সকাল পর্যন্ত থাকবে?
আচ্ছা, হ্যাঁ, পাতিল বসাই দিলাম। হ্যাঁ, সকাল পর্যন্ত।
আচ্ছা, এই সকাল পর্যন্ত থাকলে সকালে যে রসটা হবে সেটা আপনি নিয়ে নেবেন। এই প্রথম কাটা রসটাকে কি বলেন?
হ্যাঁ, সেটা নিয়ে
জিরেন রস,
জিড়েন রস, জিড়েন
কি
জিরেন জিরেন
জিড়েন জিড়েন রস।
জিরান রস। আচ্ছা, এরপরে
আর দি ওলা, ওটা আছে দো কাঠ, দো কাঠ ওলা বলে।
ওলা দোকান ওলা বলে,
ওলা দোকান,
হ্যাঁ, দো কাঠ ওলা বলে।
হ্যাঁ ওলা
তাহলে ওই রস আপনি আর নেবেন না।
না, অন্য লোক পাইতে নেবে।
না, ও আর নেব না, অন্য লোক পাইতে নেবে, আপনি পাইতে নেবেন। এরা
ওটা পাইতে নিলে ওই গুড়টা যেটা হবে সেটা একটু টক হবে,
ওই রসটা আপনি নিজে জ্বালায়।
আচ্ছা,
জ্বালানোর টক হবে। আর এটা হচ্ছে অরিজিনাল জিরেন রসে গুড় হবে, পাটালি বা গুড় মিষ্টি এক নম্বরটা।
হ্যাঁ, একদম মিষ্টি হবে।
আর এর পরে যেটা হবে এটা হবে দুই নম্বর,
তাহলে আপনি প্রথম কাটার রস যেটা নিয়ে নেবেন, প্রথম কাটার প্রথম দিনের রসটা নেওয়ার পরে আর এক গাছে আপনি কাটবেন, এটাতে যে কেউ একজন নিয়ে নেবে, দুই দিন পর এটা আবার কাটবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
না ওটা পাঁচ দিন পরে।
না দুই দিন না, আর পাঁচ দিন।
দিন পরে কাটবো,
মানে পাঁচ দিন।
ওই গাছে পাঁচ দিন,
একটা কাটাতে রস হবে দুই দিন,
দুই দিন।
দুই দিন, দুই দিন,
আর তিন দিন শুকাতে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ তিন দিন, পাঁচ দিন, হ্যাঁ জি
এই টোটাল পাঁচ দিন। এই পাঁচ দিন পরে পরে আপনি গাছ কাটবেন।
হ্যাঁ,
এর মধ্যে প্রথম কাটার রস আপনি নিয়ে নেবেন, দ্বিতীয় দিনের কে নিল আপনার
গাছ কাট, হ্যাঁ রস যে কোনো
যে কোনো নিয়ে
আপনার হ্যাঁ
না, যে কোনো রস, যে কোনো,
সেও নিলে নিতে পারে, কিন্তু গুড়টা দুই নম্বর হবে বলে, টক হবে বলে নেবে না।
নেবে না।
হ্যাঁ আমি নেব না।
আচ্ছা, তাহলে ওই রসটা কি হয়?
এটা গুড় বানায়,
দ্বিতীয়টা, দ্বিতীয় দিনেরটা।
হ্যাঁ না দ্বিতীয়টাও গুড় হবে, এক নম্বরটাও গুড় হবে।
আচ্ছা
ওইটা টক হবে গুড়টা, দুই নম্বর গুড়।
ওই দুই নম্বরটা হচ্ছে টক হবে।
আচ্ছা, আর একটা জিনিস জানার আছে, দিনেও রস কালেকশন হয়, রাতেও হয়।
হ্যাঁ রাতেও হবে
দিনের রসের কোয়ালিটি আর রাতের কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্য আছে?
না, একই কোয়ালিটি চলবে।
একই কোয়ালিটি।
হ্যাঁ মানে এই পুরানো ভাড় পাঠাতো, এই পুরানো ভাড় একই কোয়ালিটি সকাল পর্যন্ত যাবে।
হুম হুম আচ্ছা
আর যদি কেউ ঝেড়ে খায় সেটা গেল, সেটা ওই এক কোয়ালিটি সাদায় চলে যাবে।
আচ্ছা, এই জিনিসটার নাম
এই জিনিসটার নাম গাছিদা।
গাছি দা, মানে এটা দিয়ে গাছ কাটবেন।
হ্যাঁ এটাতে গাছ কাটি।
আচ্ছা, আরেকটা আরেকটা দা আছে মনে হয় আপনার হাতে,
হ্যাঁ আর একটা আছে, এই দুখন বালি দিয়ে নিয়ে আসি।
মানে এই দুইটাই গাছি দা।
হ্যাঁ দিয়ে এটা গাছে দা, এইটা ধার কম হয়ে গেলে এইটাতে কাটবো।
হ্যাঁ, ও আচ্ছা, এই দুইটা নিয়ে এসেছেন, একটা কোনো কারণে যদি মানে ধার কমে যায়।
হ্যাঁ না মানে গাছ কাটতে মেলা তো, তা দেখা যাচ্ছে দুখান হলে আমার আর কষ্ট হইল না।
হুম, হ্যাঁ বুঝছি, মানে একসাথে দুইটা কাভার হয়ে গেল।
হ্যাঁ একসাথে দুটো।
আর পিছনে একটু ঘুরেন তো, এটা এটা এটাকে কি বলতেছেন?
এইটা ঠুঙে,
ঠুঙি, মানে এর ভিতরে অস্ত্র, এই কাস্তেগুলো রাখেন, দাগুলো রাখেন।
হ্যাঁ এটার ভিতরে এই দা, এই দা থুচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই দড়াটা হলো আপনার সাপোর্টের জন্য গাছে।
হ্যাঁ হ্যাঁ এই দড়াটা গাছে বাঁধে ঝিলে গাছ কাটতে হয়।
হুম হুম, এগুলো কাটার সময় কি আলাদা আলাদা থাক থাক হয়ে যায়, তাই না?
না থাক করলে হয়, এই এইটা করেছি থাক, এইটার এইটা
হ্যাঁ হ্যাঁ, থাক থাক করলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা করিনি, এইটা এইটা আর এক ফলা কাইটে আর একটা করবো, এইটা কেটে এমনি করবো। হ্যাঁ তো বিভিন্ন কায়দায় করতে হয়।
মানে এই যে এই যে এটা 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 দেখে বোঝা যাচ্ছে যে এটা মনে হয় দুইবার কাটছেন, দেখি
না এটার এই একটা দুটো এই তিনটে আর একটা সাইড দিয়ে, হ্যাঁ চারবার কাটা হয়ে গেছে।
চারবার কাটা হয়েছে, মানে চারটা তাক।
সাইড দিয়ে তা চারবার না ওঠে, আটবার
ছয়টা আটবার কাটা হয়েছে কম করে, এক একদিনই দুবার একবার কাটা হয় না তো। এইবার আটটা এবারটা পড়বে এইখান থেকে, মানে এই কাটতে এই গাছ ফেলে দেওয়ার মতো যে কপাল আর
আচ্ছা
হ্যাঁ এরা দুই চার দুই এক পালা,
নেই। আর দুদিন কাটা যাবে, এরপরে কাটা যাবে না, তাহলে ওর ওই মাছ ধরা পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আর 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 দুইবার আপনি কাটতে পারবেন সেটাই।
এর আর দুদিন, হ্যাঁ আর দুই দুই দিন, দুই থেকে তিন দিন কাটতে পারবে,
হ্যাঁ দুইবার থেকে তিনবার কাটা যাবে, আর কাটবো না আর।
আচ্ছা
কাটলে গাছ নষ্ট হয়ে যাবে। এই যে রস যাচ্ছে।
বুঝতে পারছি। তার মানে বিষয়টা হলো এটা কাটার সাথে সাথে রস পড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।